তুমি কি কখনো লক্ষ্য করেছ, কিছু মানুষ ঘাম ঝরানা করেই কোটি কোটি টাকার সম্পদ অর্জন করে? কেউ কেউ দিনরাত পরিশ্রম করে, তবুও তাদের হাত খালি থাকে। তারা দুবেলা খাবারের জন্য অন্যের ওপর নির্ভরশীল থাকে। কেন এই অবিচার? কেন এই পার্থক্য? এটা কি কেবল ভাগ্যের খেলা, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর রহস্য যা শতাব্দী ধরে নীরবে কাজ করে আসছে? সেই মুহূর্তটির কথা ভাবুন যখন আপনি একা বসে আছেন। রাত গভীর হয়ে গেছে। আপনার মনে হাজারো প্রশ্ন জাগে। আমার কঠোর পরিশ্রম কেন ফল দিচ্ছে না? অন্যরা কেন এত সহজে এগিয়ে যায়? আমার হাত সবসময় খালি কেন, যখন আমার হৃদয়ে আগুন জ্বলছে? এই প্রশ্নগুলো তোমাকে ভেতর থেকে ফাঁকা করে দেয়। কিন্তু আজ এই অন্ধকারে একটি আলো জ্বলবে। এমন একটি গোপন রহস্য উন্মোচিত হবে যা তোমার চিন্তাভাবনাকে চিরতরে বদলে দেবে। কারণ সম্পদ কঠোর পরিশ্রম থেকে আসে না, এটি নীতি থেকে আসে, এটি জ্ঞান থেকে আসে, এটি চিন্তাভাবনার গভীরতা থেকে আসে যা লক্ষ্মীকে আকর্ষণ করে। এবং এই রহস্য নতুন নয়, এটি প্রাচীন। চাণক্যের মতো একজন মহান ঋষি শতাব্দী আগে এটি প্রকাশ করেছিলেন। আমি এটা ব্যাখ্যা করেছিলাম, কিন্তু আজ আমরা তোমার জীবনে এটা বাস্তবায়ন করব, যাতে তুমিও শ্রমের বন্ধন থেকে মুক্ত হয়ে জ্ঞানের সিংহাসনে আরোহণ করতে পারো। কল্পনা করো, একটি প্রাচীন আশ্রমে গভীর নীরবতা, দূরে কোথাও নদীর কলকল শব্দ, বাতাসে চন্দনের সুবাস ভেসে বেড়াচ্ছে। একজন তরুণ শিষ্য তার গুরুর সামনে বসে আছে। তার চোখ অস্থির, হাত জোর করে সে জিজ্ঞাসা করে, হে গুরু, আমি দিনরাত কঠোর পরিশ্রম করি, মাঠে ঘাম ঝরাই, তবুও টাকা আমার ঘরে থাকে না। আমার প্রতিবেশী যখন অলসতায় দিন কাটায়, তবুও তার ভাণ্ডার ভরে থাকে। এই অবিচার কেন? সম্পদ কি কেবল ভাগ্যবানদের কাছেই আসে? গুরু মৃদু হাসলেন, তার চোখ সমুদ্রের তলদেশের মতো গভীর। তিনি বলেন, হে পুত্র, যদি কেবল কঠোর পরিশ্রমের মাধ্যমে সম্পদ আসত, তাহলে সে পৃথিবীর সবচেয়ে ধনী কৃষক হতো। সে একজন শ্রমিক হতো, সে দিনরাত হাতুড়ি চালানোর কারিগর হতো। কিন্তু ব্যাপারটা তা নয়, কারণ সম্পদ শ্রমের দাস নয়, এটি জ্ঞানের দাস। লক্ষ্মী শ্রমের পূজায় সন্তুষ্ট হন না, তিনি নীতিশাস্ত্রের পূজায় সন্তুষ্ট হন। তিনি সেই ঘরে প্রবেশ করেন যেখানে চিন্তাভাবনা স্পষ্ট, সিদ্ধান্ত দৃঢ় এবং সংযমের প্রদীপ জ্বলে ওঠে। শিষ্য অবাক হয়ে জিজ্ঞাসা করেন, আচার্য, তাহলে এই লক্ষ্মী এত ধূর্ত কেন? যারা কঠোর পরিশ্রম করে তাদের কেন তিনি প্রত্যাখ্যান করেন? গুরু একটা গভীর নিঃশ্বাস ফেলে বলেন, কারণ লক্ষ্মী একজন দেবী। তিনি কারও পিছনে ছুটেন না। তিনি তাদের প্রতি আকৃষ্ট হন যারা তাকে বোঝেন, যারা তার ভাষা বলেন, যারা জানেন যে সম্পদ আকর্ষণের মূল চাবিকাঠি কঠোর পরিশ্রম নয়, বরং নীতি, প্রজ্ঞা, সময় বোঝা।
কল্পনা করুন যে কৃষক সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্ষেতের ওপর ঝুঁকে পড়ে, বীজ বপন করেন, জল দেন, আগাছা পরিষ্কার করেন। কিন্তু যখন ফসল কাটার সময় আসে, হঠাৎ বন্যা আসে, পোকামাকড় আক্রমণ করে অথবা বাজারের দাম পড়ে যায়, তার সমস্ত পরিশ্রম নষ্ট হয়ে যায়। কেন? কারণ সে পরিশ্রম করেছে, কিন্তু সময় পড়েনি, আবহাওয়া বোঝেনি, বাজারের গতিবিধি বোঝেনি। এদিকে অন্য ব্যক্তি, একজন ব্যবসায়ী, সঠিক সময়ে সঠিক ফসল কিনে সঠিক জায়গায় বিক্রি করে এবং তার দোকানগুলি ক্ষেত চাষ না করে বা ঘাম না ফেলে ভরে যায়। এই পার্থক্য কঠোর পরিশ্রমের বিষয় নয়, বরং নীতির বিষয়। কল্পনা করুন একজন সৈনিক যিনি দিনরাত যুদ্ধে তার তরবারি চালান, শত্রুর বিরুদ্ধে লড়াই করেন, কিন্তু রাজার কৌশল দুর্বল হলে পুরো সেনাবাহিনী পরাজিত হয়, যেখানে একজন জ্ঞানী সেনাপতি একটি তরবারিও না বুলিয়ে কেবল কৌশল দিয়ে পুরো যুদ্ধে জয়লাভ করেন। এটি কৌশলের শক্তি, যা শ্রমকে দিক নির্দেশনা দেয়, যা কঠোর পরিশ্রমকে ফলপ্রসূ করে তোলে। কৌশল ছাড়া কঠোর পরিশ্রম হল একটি অন্ধ দৌড়, যা ক্লান্ত করে কিন্তু গন্তব্যে নিয়ে যায় না। এখন আপনার নিজের জীবন কল্পনা করুন। আপনি কতবার কঠোর পরিশ্রম করেছেন এবং তবুও খালি হাতে রয়ে গেছেন। কতবার আপনি দিনরাত জেগে আছেন, তবুও সাফল্য আপনার হাত থেকে দূরে সরে গেছে। কারণ আপনি কেবল আপনার হাত ব্যবহার করেছেন, কিন্তু আপনার মনকে জাগ্রত করেননি। আপনি কেবল আপনার শরীরকে ক্লান্ত করেছেন, কিন্তু আপনার চিন্তাভাবনাকে উন্নত করেননি। এবং এই যন্ত্রণাই আপনাকে ভেতর থেকে খায়। রাতে যখন আপনি অন্যদের প্রচেষ্টা ছাড়াই এগিয়ে যেতে দেখেন, তখন যে ঈর্ষা আপনাকে জাগিয়ে রাখে। কিন্তু এখন এই যন্ত্রণার অবসান হবে, কারণ আজ আমরা সেই রহস্য প্রকাশ করব যা লক্ষ্মীকে আপনার কাছে নিয়ে আসে।
এটা তোমার দোরগোড়ায় পৌঁছে দেবে। গুরু তার শিষ্যকে বলেন, পুত্র, লক্ষ্মী তিনটি জিনিস সবচেয়ে বেশি ভালোবাসেন। প্রথমত, বুদ্ধির তীক্ষ্ণ ধার। দ্বিতীয়ত, সংযমের দৃঢ় প্রাচীর। তৃতীয়ত, সময়ের সঠিক উপলব্ধি। যেখানে এই তিনটি উপস্থিত থাকে, লক্ষ্মী নিজে থেকেই সেখানে আসেন। কিন্তু যেখানে এগুলি উপস্থিত থাকে না, যতই কঠোর পরিশ্রম করা হোক না কেন, তিনি কখনও সেখানে থাকেন না। এখন সেই তিনটি দোষের কথা ভাবুন যা সর্বদা লক্ষ্মীকে দূরে সরিয়ে দেয়। প্রথম দোষ হল অনিয়ন্ত্রিত ব্যয়। সেই ঘর যেখানে টাকা আসে কিন্তু থাকে না, যেখানে টাকা হাতে আসার সাথে সাথেই উড়ে যায়, যেখানে আজকের সুখের জন্য আগামীকালের ভবিষ্যৎ নষ্ট হয়ে যায়। এখন সেই লক্ষ্মী প্রবেশ করার সাথে সাথেই পালিয়ে যায়, কারণ সে জানে যে এখানে তার কোনো সম্মান নেই, সেখানে সে কেবল অতিথি, যে প্রতি মুহূর্তে পরিবর্তনশীল। আজই একটি কাজ শুরু করে, আগামীকাল ছেড়ে দেয়। আজই একটি পথ বেছে নেয়, আগামীকাল মুখ ফিরিয়ে নেয়। লক্ষ্মী এমন একটি ঘরকে ভয় পায়, কারণ সে জানে যে এখানে কোনো স্থিতিশীলতা নেই, কোনো দৃঢ়তা নেই। এমনকি যদি সেখানে টাকা আসে, তা ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তৃতীয় ত্রুটি হল আত্মসন্দেহ। যে মন নিজেকে বিশ্বাস করে না, যা প্রতিটি পদক্ষেপে ভয় পায়, যা মনে করে যে আমি সক্ষম নই, আমি এটি করতে পারব না, আমি হেরে যাব। লক্ষ্মী কখনো এমন বাড়িতে আসে না, কারণ সে জানে যে তাকে রক্ষা করার কেউ নেই। এখানে সে একা পড়ে থাকে, এটি স্থায়ী বাসিন্দা নয়।
দ্বিতীয় ত্রুটি হল অস্থির বিচার, এটি ম্লান হয়ে যাবে এবং ধ্বংস হয়ে যাবে। এই তিনটি ত্রুটি দারিদ্র্যের মূল। একসাথে তারা একটি বিষ তৈরি করে যা সম্পদকে তার মূল থেকে ধ্বংস করে দেয়। এখন নিজের মধ্যে দেখুন, এই ত্রুটিগুলি কি আপনার মধ্যে লুকিয়ে আছে? আপনি কি চিন্তা না করে ব্যয় করেন? আপনি কি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করতে থাকেন? আপনি কি নিজেকেও সন্দেহ করেন? যদি তাই হয়, তাহলে কি এই কারণেই আপনার কঠোর পরিশ্রম নষ্ট হয়ে যাচ্ছে? এই কারণেই লক্ষ্মী আপনার দরজা থেকে মুখ ফিরিয়ে নেয়? কিন্তু ভয় পেও না, কারণ এই ত্রুটিগুলির একটি সমাধান আছে এবং সেই সমাধান আপনার চিন্তাভাবনার মধ্যেই নিহিত। গুরু তার শিষ্যকে বলেন, পুত্র, যদি আপনি আপনার সম্পদকে স্থায়ী করতে চান, তাহলে প্রথমে আপনার ব্যয় নিয়ন্ত্রণ করুন। আপনি প্রাপ্ত প্রতিটি পয়সাকে তিনটি ভাগে ভাগ করুন, একটি জীবনের প্রয়োজনীয়তার জন্য, একটি ভবিষ্যতের সুরক্ষার জন্য এবং একটি জ্ঞান বৃদ্ধির জন্য। কারণ যারা এটি করে তারা সম্পদকে স্বাভাবিকভাবেই বৃদ্ধি পেতে দেখে। দ্বিতীয়ত, আপনার সিদ্ধান্তগুলিকে পাথরের মতো শক্তিশালী করুন। একবার আপনি একটি পথ বেছে নিলে শেষ পর্যন্ত এটি অনুসরণ করুন, মাঝপথে দোলাবেন না, কারণ একটি অস্থির মন সম্পদ ছড়িয়ে দেয়। তৃতীয়ত, আত্মবিশ্বাসের প্রদীপ জ্বালান। প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি যোগ্য, আমি এটা করতে পারি, আমি জিতব। কারণ আত্মবিশ্বাস হল লক্ষ্মীকে আকর্ষণ করে এমন চুম্বক। এখন শত শত বছর আগে চাণক্যের বরাত দেওয়া ৭টি গোপন নীতি শুনুন। এই নীতিগুলো মন্ত্রের মতো, এগুলো শুনলেই মন জ্বলে ওঠে। প্রথম নীতি হল, লক্ষ্মী শ্রমের দাস নন, বরং বুদ্ধিমত্তার দাস। অর্থাৎ কঠোর পরিশ্রম করো, কিন্তু বুদ্ধিমত্তার সাথে কাজ করো। কাজ করার আগে প্রথমে চিন্তা করো, কারণ চিন্তা না করে কঠোর পরিশ্রম করা অন্ধ মানুষের দৌড়। দ্বিতীয় নীতি হল, যারা মুহূর্তকে চিনে তারাই সুযোগটি গ্রহণ করে। সময় হল সবচেয়ে বড় শিক্ষক। সঠিক সময় করা ছোট ছোট কাজও দুর্দান্ত ফলাফল দেয়, অন্যদিকে ভুল সময়ে করা দুর্দান্ত প্রচেষ্টাও নষ্ট হয়। তৃতীয় নীতি হল, সম্পদ আঁকড়ে ধরার আগে সংযম শিখো, কারণ লোভ সম্পদকে দূরে সরিয়ে দেয়, সংযম সম্পদকে আবদ্ধ রাখে। চতুর্থ নীতি হল, বুদ্ধিমত্তায় বিনিয়োগ করা সবচেয়ে বড় বিনিয়োগ। বই পড়ো, জ্ঞান বাড়াও এবং নতুন দক্ষতা শিখো, কারণ তুমি যত বেশি বুদ্ধিমত্তা বিকাশ করবে তত বেশি সম্পদ তোমার কাছে ছুটে আসবে। পঞ্চম নীতি হল, যারা তাদের চিন্তাভাবনা উন্নত করে তারাই কেবল তাদের ভাগ্য নির্ধারণ করতে পারে। তোমার চিন্তাভাবনা তোমার ভবিষ্যৎ গঠন করে। নেতিবাচক চিন্তাভাবনা দারিদ্র্যের দিকে পরিচালিত করে, ইতিবাচক এবং নীতিগত চিন্তাভাবনা সম্পদের দিকে পরিচালিত করে। ষষ্ঠ নীতি হল সম্পদের ব্যবহার। তোমার নিঃশ্বাসের রেকর্ড রাখার মতোই রেকর্ড রাখো। প্রতিটি পয়সা কোথায় যায় তা জানো, কারণ যে হিসাব রাখে কেবল সেই রাজা হয়। সপ্তম নীতি হল, ছোট ছোট পদক্ষেপই তোমাকে অনেক উচ্চতায় নিয়ে যায়। তুমি একবারে সবকিছু চাও না, ধীরে ধীরে কিন্তু দৃঢ়ভাবে এগিয়ে যাও, কারণ লক্ষ্মী ধৈর্যশীলের কোলে বাস করেন। যদি তোমার জীবনে এই ৭টি নীতি বাস্তবায়িত হয়, তাহলে কোনো শক্তিই তোমাকে দারিদ্র্যের দিকে ঠেলে দিতে পারবে না।
এখন কল্পনা করো সেই মুহূর্তটি যখন তুমি এগুলো গ্রহণ করবে। তোমার মন শান্ত হয়ে যায়, সিদ্ধান্ত শক্তিশালী হয়, ব্যয় নিয়ন্ত্রণ করা হয়, তোমার বুদ্ধি তীক্ষ্ণ হয়।
আর একদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তুমি অনুভব করো যে কিছু একটা বদলে গেছে। তোমার ঘরে ইতিবাচক শক্তি প্রবাহিত হচ্ছে, সুযোগ তোমার দরজায় কড়া নাড়ছে, টাকা আসতে শুরু করেছে। মানুষ তোমাকে দেখে অবাক হয়, এই সেই ব্যক্তি যিনি একসময় সংগ্রাম করেছিলেন, এখন তিনি রাজত্ব করেন। কারণ যারা ভাবেন তারাই রাজা হন, বাকি সবাই তার রাজ্যে কাজ করেন। যদি তুমিও তোমার ভেতরে এই আগুন জাগিয়ে তুলতে চাও, যদি তুমিও লক্ষ্মীকে তোমার ঘরে আমন্ত্রণ জানাতে চাও, তাহলে আজ থেকেই তোমার চিন্তাভাবনাকে জ্ঞান দিয়ে পূর্ণ করো, জ্ঞানকে জাগ্রত করো, আত্মনিয়ন্ত্রণ গ্রহণ করো। কারণ সম্পদ শ্রম দিয়ে অর্জিত হয় না, জ্ঞান দ্বারা তা সন্তুষ্ট হয়, এবং যখন তা সন্তুষ্ট হয় তখন জীবন স্বর্গ হয়ে ওঠে। এখন ঘুম থেকে ওঠো এবং এই গোপন রহস্যটি তোমার জীবনে বাস্তবায়ন করো, কারণ এটি কেবল একটি গল্প নয়, এটি তোমার ভবিষ্যৎ। আর যদি এই ভিডিওটি তোমার হৃদয়কে স্পর্শ করে, যদি তা তোমাকে নাড়া দেয়, তাহলে লাইক করো, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যারা এখনও কঠোর পরিশ্রমের দাসত্বে বাস করে, এবং ইন্সপায়ার স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ এখানকার প্রতিটি ভিডিও তোমার চিন্তাভাবনাকে রূপান্তরিত করার জন্য তৈরি। এটি তোমার জীবনকে সমৃদ্ধির দিকে এগিয়ে নিয়ে যেতে আসে। এখন যাও এবং তোমার নিজস্ব নীতি দিয়ে নিজের ভাগ্য লিখো। তুমি কি কখনো বুঝতে পেরেছ যে কিছু মানুষ জীবনে যতই কষ্টের মুখোমুখি হোক না কেন, যতই বাধার মুখোমুখি হোক না কেন, তবুও এগিয়ে যেতে থাকে? তাদের সম্পদ বাড়তে থাকে, তাদের সম্মান বাড়তে থাকে। অন্যরা প্রতি পদক্ষেপে পিছিয়ে পড়ে, প্রতিটি সুযোগ হাতছাড়া হয়ে যায়, প্রতিটি প্রচেষ্টা নষ্ট হয়ে যায়, এবং একটি প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খায়, কেন এই পার্থক্য? এটা কি নিছক কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো গভীর সুতো যা কিছু মানুষ জানে এবং অন্যরা অজানা থাকে? কল্পনা করো সেই রাত যখন তুমি একা শুয়ে ছাদের দিকে তাকিয়ে থাকো। তোমার হৃদয়ে একটা অস্থির অনুভূতি জেগে ওঠে, আমার সাথে কেন এমন হয়? কেন অন্য কেউ আমার পরিশ্রমের ফল খায়? কেন লক্ষ্মী আমার দরজা দিয়ে প্রবেশ করে, অন্য কারো ঘরে প্রবেশ করে? এই যন্ত্রণা তোমাকে এড়িয়ে যায়, এই ঈর্ষা তোমাকে ভেতর থেকে পোড়াতে থাকে। কিন্তু আজ এই আগুন নিভে যাবে না, বরং এটি তোমাকে নতুন আলো দেবে। কারণ আমরা সেই রহস্যের দ্বিতীয় দরজায় দাঁড়িয়ে আছি, যেখানে চাণক্যের নীতিগুলি আরও গভীরে প্রবেশ করে, যেখানে সম্পদের আসল ভাষা বোঝা যায়, যেখানে জ্ঞানীর শক্তি জাগ্রত হয়, যা লক্ষ্মীকে স্থায়ীভাবে আবদ্ধ করে। আর এই যাত্রা শুরু হয়েছে ঠিক সেখান থেকেই যেখানে আমরা শেষ করেছিলাম, আশ্রমে, যেখানে গুরু সেই ৭টি নীতির পরে শিষ্যকে আরও গভীর মন্ত্র শেখাচ্ছেন। শিষ্যের চোখ জ্বলজ্বল করছে। তিনি জিজ্ঞাসা করেন, হে আচার্য, আমি এই নীতিগুলি বুঝতে পেরেছি, কিন্তু যখন জীবন সংকটের মুখোমুখি হয়, যখন মানুষ বিশ্বাসঘাতকতা করে, যখন পরিস্থিতি প্রতিকূল হয়ে ওঠে, তখন এই জ্ঞান কিভাবে কাজ করে? তাহলে লক্ষ্মী কেন বিরক্ত হন?
গুরু গভীর হাসি দিয়ে বলেন, হে পুত্র, সম্পদের খেলা কেবল আশার নয়, থাকারও। অনেকেই অর্থ উপার্জন করে, কিন্তু তা ধরে রাখতে পারে না। অনেকে সম্পদ স্পর্শ করে, কিন্তু তাতে স্থির থাকতে পারে না, কারণ তাদের জীবনে 5টি লুকানো শত্রু থাকে, যারা লক্ষ্মীকে দূরে সরিয়ে দেয়। আর এই শত্রুদের চিনতে পারাটাই আসল জ্ঞান। প্রথম শত্রু হল লোভ, সেই চোখ যা সর্বদা অন্যের থালায় তাকায়, যে মন কখনো নিজের উপার্জনে সন্তুষ্ট হয় না। লোভ সম্পদকে বিষে পরিণত করে, কারণ একজন লোভী ব্যক্তি ঝুঁকি নেয়, ভুল পথ বেছে নেয় এবং একদিন সবকিছু হারায়, যেখানে একজন সন্তুষ্ট ব্যক্তি সামান্যতেই উন্নতি লাভ করে। দ্বিতীয় শত্রু হল রাগ, যে আগুন মনকে পুড়িয়ে দেয়, সিদ্ধান্তকে অন্ধ করে দেয়। রাগে নেওয়া সিদ্ধান্ত সর্বদা ভুল। রাগের বশে করা খরচ সবসময় নষ্ট হয়। আর লক্ষ্মী ক্রোধের ঘরে নয়, শান্তিপূর্ণ ঘরে বাস করেন। তৃতীয় শত্রু হল আসক্তি, যে বন্ধন ভুল মানুষের সাথে যুক্ত থাকে, যে আবেগ সম্পর্কের নামে সম্পদ নষ্ট করে। আসক্তিতে আবদ্ধ ব্যক্তি তার জ্ঞান হারিয়ে ফেলে। সে ভুল মানুষকে তার চারপাশে রাখে, সে ভুল পরামর্শ অনুসরণ করে এবং ধীরে ধীরে তার সম্পদ গলে যায়। চতুর্থ শত্রু হল অহংকার। সাফল্যের পরে যে অহংকার আসে, যা একজন ব্যক্তিকে চিন্তা করতে বাধা দেয়। একজন অহংকারী ব্যক্তি নতুন জ্ঞান থেকে মুখ ফিরিয়ে নেয়, নতুন সুযোগকে অবমূল্যায়ন করে এবং একদিন তার সম্পদ তার অহংকার দ্বারা গ্রাস করে। পঞ্চম শত্রু হল অলসতা, যে অলসতা চিন্তাভাবনাকে দমিয়ে রাখে।
মানুষ প্রায়শই সুযোগ দেখতে পেলেও তা এড়িয়ে যায়, আর লক্ষ্মী কখনো অলসের ঘরে থাকে না। যদি এই ৫ শত্রু তোমার ভেতরে থাকে, তুমি যতই পরিশ্রম করো বা যতই কৌশল অবলম্বন করো না কেন, সম্পদ স্থায়ী হবে না। এখন নিজের ভেতরে তাকাও। এই শত্রুরা কি তোমাকে কোনোভাবে নিয়ন্ত্রণ করছে? লোভ কি তোমাকে ভুল বিনিয়োগের দিকে ঠেলে দিচ্ছে? রাগ কি তোমাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করছে? আসক্তি কি তোমাকে ভুল মানুষের সাথে মেলামেশা করতে বাধ্য করছে? অহংকার কি তোমাকে নতুন কিছু শিখতে বাধা দিচ্ছে? অলসতা কি তোমাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে বাধা দিচ্ছে? যদি তাই হয়, তাহলে এই কারণেই তোমার সম্পদ তোমাকে এড়িয়ে যাচ্ছে। কিন্তু এখনই এই শত্রুদের বধ করার সময়। গুরু বলেন, হে পুত্র, এই ৫টি অস্ত্রকে জয় করার জন্য ৫টি ঐশ্বরিক অস্ত্র আছে। সন্তুষ্টি দিয়ে লোভকে পরাজিত করো। প্রতিদিন তোমার উপার্জনে হাসো। তোমার যা আছে তাতে আনন্দ খুঁজে নাও। ক্ষমা দিয়ে ক্রোধকে জয় করো। সব কিছুতেই শান্ত থাকো। গভীর নিঃশ্বাস নাও এবং প্রতিক্রিয়া জানানোর আগে ভাবো। বিচক্ষণতা দিয়ে আসক্তি ছিন্ন করো। সম্পর্ক পরীক্ষা করো। যা তোমাকে উন্নত করে তা কেবল তাই রাখো।
অন্যদের থেকে নিজেকে দূরে রাখো। এটি তৈরি করো। নম্রতার সাথে আপনার অহংকারকে চূর্ণ করুন। প্রতিটি সাফল্যের পরে নিজেকে বিনয়ী মনে করুন। নতুন শেখার জন্য ক্ষুধার্ত থাকুন। শৃঙ্খলার মাধ্যমে অলসতা দূর করো। প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠুন। একটি নির্দিষ্ট পরিকল্পনা করুন এবং তাতে লেগে থাকুন। যদি আপনার এই 5টি অস্ত্র থাকে, তাহলে কোনো শক্তি আপনাকে দারিদ্র্যের দিকে টেনে আনতে পারবে না। এখন দেবী লক্ষ্মীকে খুশি রাখার 6টি গোপন কৌশল শুনুন। এই কৌশলগুলি চাণক্য শিখিয়েছিলেন। একটি সাম্রাজ্য গড়ে তুলুন। এটি একজন ব্যক্তিকে সময়োপযোগী পদক্ষেপ নিতে বাধা দেয়। অলসতায় ডুবে থাকা রাজাদের এটি শেখানো হয়েছিল, কিন্তু আজ এটি আপনার জন্য। প্রথম কৌশল হল কখনো টাকা একা রাখবেন না, সর্বদা এটি কাজে লাগান। সঞ্চয়কে বিনিয়োগে পরিণত করো, কারণ স্থবির অর্থ মারা যায় যখন প্রবাহিত অর্থ বৃদ্ধি পায়। দ্বিতীয় কৌশল হল জ্ঞানকে সর্বশ্রেষ্ঠ সম্পদ হিসেবে বিবেচনা করা। প্রতিদিন নতুন কিছু শিখুন, কারণ জ্ঞান হল সেই বীজ যা সম্পদের বৃক্ষের জন্ম দেয়। তৃতীয় কৌশল হল প্রথমে মানুষের উদ্দেশ্য পড়া এবং পরে সম্পদ বিতরণ করা, কারণ ভুল হাতে দেওয়া অর্থ ফিরে আসে না, ডান হাতে দেওয়া অর্থ হাজার গুণ ফেরত দেয়। চতুর্থ কৌশল হল সংকটকে সুযোগ হিসেবে বিবেচনা করা, কারণ সবচেয়ে বড় সুবিধা প্রতিকূলতার মধ্যেই লুকিয়ে থাকে। যারা ভয় পায় না বা এ থেকে পালিয়ে যায় না, তারাই সম্পদ অর্জন করতে পারে। পঞ্চম কৌশল হল ছোট শুরু করা, কিন্তু ধারাবাহিকভাবে এটি করা। একবারে বড় চিন্তা করবেন না, প্রতিদিন এক ধাপ এগিয়ে যান, কারণ লক্ষ্মী যা ধীরে ধীরে আসে তা পছন্দ করেন। ষষ্ঠ কৌশল হল সর্বদা আপনার উপার্জনের একটি অংশ দান করা, কারণ দান সম্পদকে পবিত্র করে, বৃদ্ধি করে এবং স্থায়ী করে তোলে। যদি এই 6টি ধাপ তোমার জীবনের অংশ হয়ে ওঠে, তাহলে তোমার ঘর লক্ষ্মীর মন্দিরে পরিণত হবে। কল্পনা করো, সেই সকালে ঘুম থেকে ওঠে, মনের শান্তিতে, সিদ্ধান্ত স্পষ্ট হয়ে ওঠে, সম্পদ বৃদ্ধি পায়, মানুষ তোমার বুদ্ধিমত্তার প্রশংসা করে, তোমার সম্মান বৃদ্ধি পায়, তোমার জীবন রাজকীয় হয়ে ওঠে, কারণ তুমি কঠোর পরিশ্রমের দাসত্ব ত্যাগ করেছ, তুমি জ্ঞানের রাজত্ব গ্রহণ করেছ, এবং এখন এই রাজ্য তোমার। কারণ যে জ্ঞান দিয়ে জয়ী হয় কেবল সেই প্রকৃত বিজয়ী, যে নীতির সাথে কাজ করে সেই জীবনের রাজা। যদি তুমিও নিজের ভেতরে এই আগুন জ্বালাতে চাও, যদি তুমিও লক্ষ্মীকে স্থায়ীভাবে আমন্ত্রণ জানাতে চাও, তাহলে আজ থেকে এই শত্রুদের বধ করো, এই পদক্ষেপগুলি গ্রহণ করো, কারণ সম্পদ জ্ঞানের খেলা, নীতির খেলা, এবং এই খেলার বিজয়ী কখনো দরিদ্র থাকে না। এখন ঘুম থেকে উঠো এবং এই দ্বিতীয় অংশের গোপন রহস্য তোমার জীবনে অন্তর্ভুক্ত করো, কারণ এগুলো কেবল কথা নয়, বরং তোমার নতুন জীবন। আর যদি এই ভিডিওটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, যদি এটি তোমাকে নতুন শক্তি দিয়ে থাকে, তাহলে লাইক করো,
যারা এখনও সংগ্রাম করছেন তাদের সাথে শেয়ার করো এবং Happyness With Abhijit চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ প্রতিটি পর্ব তোমার চিন্তাভাবনাকে আরও গভীর করবে এবং তোমার জীবনকে সমৃদ্ধ করবে। এখন যাও এবং তোমার জ্ঞান ব্যবহার করে তোমার জীবন পরিবর্তন করো।